मिलेगी ऑल टाइम मस्ती और मजे ओनली विद सोनी ये। करो सब्सक्राइब, कमेंट एंड लाइक।
সম্পর্কে আমি তোমার দাদা হই, নাম হলো জি পান্ডা। এখানে কোনো প্রমাণ নেই, এখানেও প্রমাণ নেই। জঙ্গলে ছুটিয়ে ছুটিয়ে মারবো, ছুটিয়ে ছুটিয়ে মারবো। চিঙ্গালালাহু চিঙ্গালালাহু। গোটা শহরের সব কটা কেক চোরকে ধরবো। শপথ নিলাম, যাই হয়ে যাক প্রত্যেকটাকে ধরবো।
আরে গোটা শহরের কেক চোরদের ধরতে হবে না, ইন্সপেক্টর পান্ডার বার্থডে কেকের চোরকে ধরতে হবে।
হ্যাঁ জানি, কিন্তু যাদের কেক এগলেস হয় তারা অন্যের কেক চুরি করে না।
বাহ গুরুদেব, দারুণ ডায়লগ মারলেন।
আপনারা জিরো নন, নিরো নন, বলতে গেলে আপনারা হিরো নন। আপনারা সবাই ইন্সপেক্টর, ডায়লগবাজি বন্ধ করুন আর কেক চোরকে খুঁজুন।
আমি বলি কি, চোর কেককে তো আর সিন্ধুকে রাখবে না, এতক্ষণে খেয়ে ফেলেছে হয়তো। আমরা বার্থডের জন্য নতুন কেক বানিয়ে ফেলতে পারি তো।
ব্যাপারটা কেকের নয়, কেকটা ইন্সপেক্টরের বাড়ি থেকে চুরি হয়েছে। সমাজে আমি মুখ দেখাবো কি করে?
কিন্তু সমাজে আপনার মুখ দেখাবার কি আছে?
চুন্নু, সেই চোরকে আমরা ধরবো এবং অবশ্যই ধরবো, কিন্তু সেই সময়টা আমাদের হবে আর ওই জায়গাটাও আমাদেরই হবে।
চমৎকার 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 গুরুদেব।
এই জায়গাটা আপনারাই ঠিক বলেছে কেউ, যে গর্জায় সে ততটা বর্ষায় না।
এই, কি বললি তুই? কি বললি তুই? আমরা গর্জাইও আর বর্ষাইও, আর বৃষ্টি হলেই জড়িয়ে ধরি, আর জড়িয়ে ধরেই আভিষেক।
আরে আমি নতুন কেক বানিয়ে দিচ্ছি তো।
একে আমার থেকে দূরে রাখো, একে দেখা মাত্রই তোর রক্ত চুষে নেব। ওই ডায়লগটা আমার মনে পড়ে যায়। ইস, আগে ওই চোরটাকে আমি ধরবো, তারপর খুব মারবো, তারপর বার্থডে হবে। হ্যাঁ,
মনে হচ্ছে আজ অনেক মার খাবো, ভুল করে ফেলেছি। Happy birthday inspector Panda. Cake.
বীজ না ছড়ালে গাছের জন্ম হয় না। চোরকে ধরতে হলে তাকে খুঁজতে হবে। কোন প্রশ্ন?
চলো। হ্যাঁ? ইস, এই ফুল কোত্থেকে এলো?
আপনার বার্থডে কেউ দিয়ে গেছে হয়তো।
না, পার্টি তো রাতে, কেউ আমাকে উইশ করতে আসেনি। এই ফুল চোরটাই এনেছে। কেক চুরি করে পালানোর সময় ফুলটা ফেলে গেছে। প্রত্যেকটাকে ধরবো।
কাকে? ফুলকে?
না, চোর ধরবো।
আরে চোর ফুল নিয়ে কেন আসবে বলুন তো?
কারণ চোর চেনা শোনা কেউ। উইশ করতে এসে কেক দেখে লোভ লেগে যায়, আর কেক নিয়ে জিঙ্গালা লাফুর জিঙ্গালা লাফুর। চলো ফুলওয়ালার থেকে জানা যাক, এই এলাকায় একটাই ফুলের দোকান।
আজ লোভের কারণে বেদম মার খেতে হবে।
চুন্নু।
হ্যাঁ, আরে এতগুলো পান্ডা!
সম্পর্কে তো আমি এর দাদা হই, আর নাম হলো গোবিন্দ পান্ডা। এই ফুল কি তোমার দোকানের? হ্যাঁ,
আমার ফুলের দোকান আছে?
ওরে ভুলো মন, এটা তো তোরই দোকান।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি সকালবেলায় এমনি লুচি বানাবার জন্য ময়দা নিয়ে এসেছি।
এবার তো মনে পড়ে গেছে। এবার বলো, এই ফুল তোমার দোকানেরই তো?
না না, আমি এমন বাসি ফুল রাখি না।
হ্যাঁ জানি, যে নিজে বাসি ফুল রাখে সে অন্যের ফুলকে কখনো বাসি বলে না।
গুরুদেব, শিষ্য বানিয়ে নাও।
এই ফুল বাসি, আমি জঙ্গল পান্ডা, আর আমি ফুলের ব্যাপারে সবকিছু জানি।
আরে প্রবলেমটা কি সেটা তো বলো।
এই ফুল যে নিয়ে গেছে সে আমাদের জীবনে কাঁটা বিছিয়ে দিয়েছে।
আরে এটা ব্যবসার সময়, কবিতা শোনার সময় নেই।
ভাই, এই ফুল যে কিনেছে সে একটা চোর।
ফুল চুরি করে নিয়ে গেছে?
না, কেক চুরি করে নিয়ে গেছে।
আরে দাদা ভাই, আমি তো কেকই বিক্রি করি না।
আরে যে ফুলটা কিনেছে সেই হলো চোর। কোন প্রশ্ন? বলো, এটা কে কিনেছিল?
আরে তুই?
হ্যাঁ
আরে মোহন, তোর মিষ্টির দোকান কেমন চলছে?
এ মিষ্টি বিক্রি করে না, শুধু খায়। আরো মোহনও নয়। কোন প্রশ্ন?
একে কোথায় যেন দেখেছি।
আরে ভাই, একে ছাড়ো, আর এটা বলো ফুল কে নিয়ে গেছিল?
এভাবে কি করে বলবো? হাজার হাজার লোক আমার দোকান থেকে ফুল কেনে। আমাদের দোকান ভীষণ ফেমাস।
হ্যাঁ, বোর্ডেও লেখা আছে।
কেক চোর, কেক চোর, ধরো ওকে, কেক চোর। ওই যে কেক চোর।
ওই যে কেক চোর। ইস, আমার বাড়িতে চুরি!
আরে থামুন থামুন, আর কত মারবে?
হ্যাঁ জানি, চোরও এখন আমার আর খুশিও আমার। যতক্ষণ মন চাইবে ততক্ষণ মারবো।
চমৎকার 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 গুরুদেব।
দূরে থাকো জানি, বাচ্চাদের নাক গলানো ঠিক নয়, পায়ের নিচে এসে গেলে চিড়ে চ্যাপ্টা হয়ে যাবে।
আরে আমার কেক ভেঙে যাবে।
আরে এটা তো আমাদের কেক নয়।
হ্যাঁ, কারণ এটা আমার কেক। তাছাড়া thank you.
Cake যদি এ না চুরি করে তবে কে চুরি করেছে?
অন্য একজন চোর।
আরে সেটাই জিজ্ঞেস করছি কথা, অন্য চোরটা তবে কে?
প্রথম প্রমাণ যখন বাড়িতে পেয়েছি, দ্বিতীয় প্রমাণও বাড়িতেই পাবো। চলো বাড়ি। দাঁড়াও।
জানি, এ তো দেখছি বিড়ালের পায়ের ছাপ।
হ্যাঁ, কাদা মাখা পায়ের চিহ্ন।
চকলেট কেক, এটা কাদা নয়।
বানি, এ তো তোর পায়ের ছাপের মতন। তার মানে বানি চোর।
কেন, আমার পায়েরও হতে পারে।
তার মানে তুই চোর বল।
আরে এই দুজন চোর হলে আমাদের সঙ্গে চোরকে কেন খুঁজতো?
ইস, কিন্তু কেক বিড়ালেই চুরি করেছে, পায়ের চিহ্নই তার প্রমাণ।
আপনারা সবাই ট্রাক্টর কন্ডাক্টর যাই হন না কেন, ইন্সপেক্টর একদম নন।
কেন?
ভালো করে দেখো, পায়ের চিহ্ন বাইরে থেকে ভেতরের দিকে যাচ্ছে। কেক চুরি করে যদি কেউ পালাতো তবে ভেতর থেকে বাইরের দিকে হওয়ার কথা ছিল।
ছোট ভাই, তুই তো দারুণ ইন্টেলিজেন্ট রে।
আমিও তাই, কারণ চোর যখন কেক চুরি করে পালাচ্ছিল তখন একটা টুকরো পড়েছিল, আর বেড়াল ঘরে ঢুকতেই কেকের টুকরোতে তার পা পড়লো। কোনো প্রশ্ন?
তাহলে চোরটা কে? তাকে ধরবো কি করে?
আরে চোরের কথা বাদ দিন না, সকাল থেকে রাত হয়ে গেল, একটু পরেই গেস্ট চলে আসবে। আপনারা ভেতরে গিয়ে তৈরি হন, আমি নতুন কেক বানিয়ে আনছি।
জোরদার ঠিকই বলছে, কেক আর পার্টিতেই তো আসল ব্যাপার।
আরে বাহ, আমার ভাইয়ের বার্থডে আজকে, ভাইয়ের বার্থডে আজকে।
আপনাদের কেকও এসেছে।
এই দেখুন, সেম টু সেম কেক বানিয়েছি।
হ্যাঁ,
কিন্তু কি করে?
জানি, যেই কেক আমরা এনেছিলাম সেই কেক তো তুমি দেখোনি, তাহলে সেম টু সেম কেক তুমি বানালে কি করে? হ্যাঁ,
জোরদার।
হুম, জোরদার, তুই কেক চুরি করেছিলি?
হ্যাঁ,
চুরি করিনি, খেয়েছিলাম।
চুরি করিসনি, পকেট মেরেছিস, ক্রাইম তো করেছিস তুই।
এবার ডায়লগটা দেব, ডগি তোর রক্ত চুষে নেব।
আরে না না, আমি এক্সপ্লেন করছি তো। আমি ভেবেছিলাম মিস্টার পান্ডাকে সবার আগে আমি উইশ করব, তাই আমি ফুল নিয়ে এসেছিলাম। কেক। আরে এটা আমি কি করে ফেললাম? কেউ দেখে ফেলে তার আগেই আরেকটা কেক এনে রেখে দিই। আমি কেক বানাতেই যাচ্ছিলাম আর এরা সবাই আমাকে আপনার এখানে উইশ করতে নিয়ে এলো। সরি,
জোরদার সরি বলছে, ক্ষমা করে দিন না। দেখুন না, ফ্রেশ কেকও এনেছে, আর আমি গ্যারেন্টি দিচ্ছি এটা দোকানের কেকের থেকে বেশি টেস্টি হবে।
ওই কেক আমি নিজের ভাইয়ের জন্য কিনেছিলাম।
আরে তাতে কি হয়েছে, আপনারা এটা জোরদারের থেকে কিনে নিন।
হ্যাঁ, দারুণ প্রস্তাব। বাদ দিতে কেকটাই আসল কথা, ব্যাস।
I am sorry. আমি মানছি যে আমি ভুল করেছি, কিন্তু বার্থডের দিন নিজের মুড খারাপ করবেন না।
ইস, তুমি সত্যি বলেছ বলেই তো আমার মুড ভালো হয়ে গেল। নয়তো আমি এটাই ভাবতাম আমার বাড়িতে চুরি হয়ে গেল আর আমি চোরকে ধরতেই পারলাম না, সমাজে মুখ দেখাতাম কি করে?
হ্যাঁ,
চুপ, তুমি কিচ্ছু বলবে না।
ভালোই হয়েছে যে আপনি মানা করলেন, নয়তো আমি বলতেই যাচ্ছিলাম যে সমাজে আপনার মুখ কারোর মনে নেই।
আরে হানি তো একটা গাধা, ওর কথায় রেগে যাচ্ছেন কেন? চলুন না গিয়ে কেক কাটি।
ইস, আমার জন্য কেক নয়, দাদা ভাইদের সঙ্গই যথেষ্ট। কত বছর পর একসাথে হয়েছি।
<laughs>